আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়ায় আছি ট্রাফিক মোড়ে। তো নর্মালি আমি এতদিন যাবৎ ফুড রিভিউ দিতাম, কোনো ভ্লগ করিনি। আজকে ভ্লগ টাইপের কিছু করতেছি না, কিন্তু ইদানিং আমার ব্যস্ততা, পড়াশোনা প্লাস পড়ানো সব রিলেটেড একটু ব্যস্ততা বেড়ে যাওয়ার কারণে আসলে আমি রিভিউ দেওয়ার টাইম পাই না। এই জন্য ভাবলাম যে সরাসরি আপনাদেরকে দেখায় দেই। আমি আজকে একটা নতুন ধরনের আইটেমের খোঁজ পেয়ে এই আইটেম ট্রাই করতে আসলাম ট্রাফিক মোড়ে।
আমি এখন দাঁড়ায় আছি তো।
এই পাশে হলো ট্রাফিক মোড়, ট্রাফিক মোড় থেকে এদিকে হলো বড় ব্রিজ, বড় ব্রিজে যাওয়ার পথে বাম পাশে HR fast food. তো এখানে অনেকগুলো আইটেম পাওয়া যায়, মিনি বার্গার পাওয়া যায় বিভিন্ন রকমের, আবার মিট বক্স পাওয়া যায়, chicken meat box, cheese meat box, এগুলো এর আগে আমি ট্রাই করেছি। কিন্তু ইদানিং দেখলাম একটু এই পাশে আসো, এখানে দেখলাম আমেরিকান মিক্স চিপস পাওয়া যাচ্ছে। তো আমেরিকান মিক্স চিপস এর বৈশিষ্ট্য হলো এখানে দুই রকম পিস আছে, একটা নাচোস দিয়ে আর একটা লেস দিয়ে। নাচোস দিয়ে 90 টাকা প্রাইস আর লেস দিয়ে 100 টাকা প্রাইস। তো আমাদের যেহেতু নাচোস দিয়ে করলে নাচোসের একটা ফিল পাওয়া যাবে, সেজন্য নাচোস দিয়ে অর্ডার করেছি ভাইয়ার কাছে। তো ভাইয়ারা রেডি করছে, রেডি করার পরে জিনিসটা আবার কিরকম সেটা আপনাদেরকে সরাসরি দেখায় দিই, যেহেতু আমি রিভিউ দেওয়ার টাইম পাচ্ছি না। তো সাথে থাকুন। কি কি জিনিস দেওয়া হলো সেটা তো আমি আপনাদের ভিডিও দেখাই দিলাম বিস্তারিত, আপনারা বুঝতেই পারছেন। আর জিনিসটার উপর থেকে লুক কেমন সেটা একটু দেখাও। হ্যাঁ, এরকম যাচ্ছে। আর যদি আমরা ভিতর থেকে নেই জিনিসটা দেখাও একটু ভিতরে, জাস্ট একটার উপরে একটা জিনিসগুলো যা যা দেয়া আপনারা দেখলেন সেগুলো একটার উপর একটা লেয়ার করে দেন। যদি আমরা নেই বলে বোঝানো এভাবে সম্ভবও না, তো আপনারা সরাসরি এসে খেয়ে ট্রাই করতে পারেন। যেহেতু এটা পাবনা অ্যাভেলেবল ছিল না, নতুন একটা ইউনিক আইটেম, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করা। যেহেতু রিভিউ দেওয়ার টাইম পেলাম না, একদম আপনাদের দেখালাম, আপনারা এসে খেয়ে দেখতে পারেন।